জগন্নাথপুরের পনেরোতম দুর্গাপূজা মাটি ছাড়া পাট সুতোর তৈরি প্রতিমা শুভ সূচনা করলেন মন্ত্রী দিলীপ মন্ডল। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের জগন্নাথপুর গান্ধী লাইব্রেরি ক্লাবের পনেরোতম দুর্গাপূজা আমাদের থিম বিশ্ব উষ্ণায়নের রক্ষা কবচ। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে মাটি ছাড়া ছ মাস ধরে শিল্পীরা পাট সুতো দিয়ে তৈরি করলো দুর্গা প্রতিমা। একটি গাছ একটি প্রাণ, এই বার্তা দিতে হাজার হাজার চারা গাছ লাগানো সাজানো হয়েছিল মণ্ডপে। একটি গাছ একটি প্রাণ, এই বার্তা দিতে হাজার হাজার চারা গাছ দিয়ে সাজানো হলো মণ্ডপ। মণ্ডপের মধ্যেই শাওন শোনা যাচ্ছে পাখির ডাক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী দিলীপ মন্ডল, বিডিও সুবর্ণা মজুমদার, ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সভাপতি সিদ্ধা মণ্ডল সহ সহ সভাপতি বিপ্লব মণ্ডল, কালীতলা থানার ওসি রূপম ভট্টাচার্য, আশুতি পঞ্চায়েত প্রধান পার্থ কয়াল সহ বিশিষ্ট গুণীজন ও ক্লাব সদস্যরা। পুজো উদ্যোক্তারা জানান, কলকাতার পাশেই ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের অত্যন্ত গ্রাম জগন্নাথপুরের পাট সুতো দিয়ে তৈরি প্রতিমা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় জমাচ্ছে আট থেকে আশি উৎসবের মেজাজে ক্লাব সদস্যরা।
আমাদের এটা পনেরোতম বর্ষ Gandhi Memorial Jagannathpur Gandhi Memorial Library ক্লাবের এটা পুজো। তো এবার এবছর আমরা থিম করেছি বিশ্ব উষ্ণায়নের রক্ষা কবচ। বুঝতেই পারছেন যেখানে একটা সবুজের ব্যাপার। তো এবছর আমাদের ঠাকুর করা হয়েছে পাট এবং সুতলি দড়ি দিয়ে ঠাকুর করা হয়েছে। তো এই ঠাকুরটা করতে প্রায় ছ মাস সময় লেগেছে। তো আমরা দেখছি প্রত্যেক বৎসরের মতো আমরা প্রত্যেক বৎসর এক এক রকম এক একটা ঠাকুর তৈরি করে থাকি। তো এবছর দেখছি বেশি ভিড় হচ্ছে, তো মানুষের প্রচুর ঢল নেমেছে, দূর দূরান্ত থেকে লোক আসছে। আমরা কলকাতা শহর থেকে প্রায় অনেকটা দূরেই থাকি, যেখানে একটা গ্রাম বাংলার মধ্যে এতটা একটা বড় পুজো তৈরি হয়েছে এবং যার ফলে এখানকার এখানকার তথা অন্যান্য গ্রামের মানুষও এখানে এসে ভিড় করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা খুব খুশি এবং আনন্দিত। অ্যাকচুয়াল প্রাকৃতিক দুর্যোগের জন্যেই কিন্তু আমরা এই পাট এবং এই সুতলি দড়ি দিয়ে ঠাকুরটা বানানো হয়েছে। তো আমরা একটা চিন্তার মধ্যে ছিলাম যে কিভাবে ঠাকুর আনবো বা কিভাবে আসবে, কিভাবে আমাদের প্যান্ডেল তৈরি হবে। থিমের কাজে অনেকগুলো সরঞ্জাম লাগে, যার ফলে এগুলো কিভাবে সেটিং করা হবে এই নিয়ে আমাদের ক্লাব তথা আমাদের মেম্বাররা অনেক চিন্তাভাবনার মধ্যে ছিল, শিল্পীরা চিন্তাভাবনার মধ্যে ছিল। তো যাই হোক, মায়ের ইচ্ছায় বা ভগবানের ইচ্ছায় সব কিছু ঠিকঠাক হয়ে গেছে এবং খুব সুন্দর হয়েছে এবং গ্রাম বাংলার লোকেরাও দেখতে আসছে, আমরা খুব খুশি।
কি বলবেন?
গাছ একটি গাছ একটি প্রাণ, সেই জন্যেই আমরা একটা এমনভাবে তৈরি করেছি যে এই।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।